আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আপনারা যারা নতুন আমার চ্যানেলটিতে আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন, যাতে করে আরও অনুপ্রাণিত হয়ে আমি আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আপনারা অনেকেই এখানে নিয়মিত ভিডিও আপলোড করেন কিংবা নিয়মিত চ্যানেল চালাচ্ছেন এবং ইনকাম করছেন। তো ভাই আমিও একজন অসহায় লোক, আমারও অনেক স্বপ্ন, অনেক বড় স্বপ্ন যে আমি ইউটিউব থেকে ভালো কিছু করতে চাই। তো সেই চিন্তাধারা নিয়েই আপনাদের মাঝে ছোট্ট একটি চ্যানেল খুলছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার চ্যানেলটিতে খুবই অল্প পরিমাণ সাবস্ক্রাইব রয়েছে। তো আশা করি আপনারা যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। আপনাদের এই লাইক এবং কমেন্ট পেয়ে আমি অনুপ্রাণিত হব ইনশাল্লাহ, আরও ভালো ভালো এবং নতুন নতুন ভিডিও ক্রিয়েট করার চেষ্টা করব। তো ভাই এখান থেকে অনেকেই অনেক দিন যাবৎ ইনকাম করে আসছেন, সুযোগ সুবিধা আপনারা অনেক কিছুই বোঝেন। যারা আমি নতুন হিসাবে ভাই আপনাদের কাছে একটা পরামর্শ চাই যে কি কোন বিষয়ের উপরে ভিডিও করলে আমার চ্যানেলটা আমি তাড়াতাড়ি গ্রো করতে পারবো, কিভাবে এগিয়ে যেতে পারবো। ভাই আপনারা অবশ্যই আপনাদের মতামতগুলো আমার কমেন্ট বক্সে লিখে যাবেন। আর মূলত ভাই আমি পেশায় একজন ড্রাইভার, দেখেন আমি গাড়ির মধ্যে বসে কিন্তু আপনাদের ভিডিও তৈরি করে দিচ্ছি। তো সেই হিসাব করে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই, এটা আমার একটি নতুন চ্যানেল ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।